নিয়ে চলে আসলাম কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছের সিজনে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে এতটাই মজাদার খাবার এবং এতটাই স্বাদ, এটা কিন্তু মুখে বলে বোঝাতে পারবো না। এটার স্বাদ যে কতটা, যারা যারা এখনও রান্না করে খান নাই তাদের জন্য আমি খুবই সহজ করে রেসিপিটি নিয়ে চলে এসেছি। মাত্র 10 মিনিটেই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেলটা যখনই গরম হয়ে আসবে দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখনই নরম হয়ে আসবে বা একটু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, সাথে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ ও রসুনের পেস্ট, আর সাথে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরার পেস্ট। এখানে আপনারা জিরার পেস্ট স্কিপ করে জিরার পাউডারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মনে হয় জিরার পেস্ট ব্যবহার করলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি ভালো করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না মশলাটা কষানো হবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং মাছগুলো এক এক করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ ইলিশ মাছ আমরা সবাই জানি একটু নরম হয়, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিব। 5 মিনিট রাখলেই হবে, কারণ মশলাটা মাছের মধ্যে ঢুকতে একটু সময় লাগবে। কারণ মশলাটা যদি মাছের মধ্যে না যায় তাহলে কিন্তু খেতে মজা লাগবে না বা স্বাদ লাগবে না। এভাবে আমি কিছু সময় মাছটাকে কষিয়ে নিব। মাছটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি মাছগুলাকে তুলে নিব। মাছগুলো তোলা হয়ে গেলে এখন আমি এই মশলার পানি দিয়েই আমি কলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। আগে থেকেই আমি কলাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং সামান্য একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি এই মশলা দিয়েই আমি কলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তবে আমাদের একটু খেয়াল রাখতে হবে, আমাদের হিটটা হাই হিটে না রেখে একটু নর্মাল হিটে রাখলে এই মশলা দিয়ে কিন্তু কলাটা কষানো হয়ে যাবে। আমার কলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আর কলাটা যখনই আমি কষাবো তখন আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব, তাহলে কলাটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। আর যে মাছগুলোকে আমি আলাদা পাত্রে উঠিয়ে রেখেছিলাম সে মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ ফালি, কারণ আমরা সবাই জানি কাঁচামরিচ ফালি তরকারিতে দিলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে নেড়ে চেড়ে কলাটাকে রান্না করে নেব। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। রান্নাটার যখনই আমার ঝোলের পানিটা একটু কমে আসবে এবং রান্নাটা মাখো মাখো হবে তখনই আমি কিন্তু রান্নাটাকে নামিয়ে নিব। আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। অবশ্যই আপনারা এভাবে চেষ্টা করবেন, আশা করছি সবারই খুব ভালো হবে এবং সবারই খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।